আপনার মেয়ার বিয়া খাইছি, আপনার দাদার বিয়া খাইছি। আপনার দাদা যে সময় হয়েছিল এই সময় দুটা কুত্তার বাচ্চা হয়েছিল লগে। আচ্ছা তাহলে দেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে একটা ফানি খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খেলাটা হইলো, যে হাসাইতে পারবে সে কিন্তু হাসতে পারবে, এবং তার হাসা দেখা যদি অন্য কেউ হাসা দেয় তাহলে সে কিন্তু এই খেলা থেকে বাদ। লাস্ট পর্যন্ত যে টিকা থাকতে পারবে তার জন্য কিন্তু 1000 টাকা পুরস্কার। বুঝতে পারছেন তো?
পরে দিবাই তো?
হ্যাঁ, দে দে, নগদ লয়ে যাবেন গিয়া।
দিব দিব দিব।
শর্ত হইলো যে
এর আগে দেওয়ান লাগবো, খেলনা আগে।
হ্যাঁ ঠিক আছে,
হাসাইবো সে হাসতে পারবো, কিন্তু তার হাসি দেখা যদি অন্য কেউ হাসা দেয় তাহলে কিন্তু স্কুল ভাই
আচ্ছা
ঠিক আছে, খেলা শুরু করেন।
হ্যাঁ কিন্তু বাদ হয়ে যাবো।
শুরু করেন, শুরু করেন।
তো প্রথম শুরু করবো আপনি, আপনি হাসানোর চেষ্টা করবেন।
ঠিক আছে, আমি হাসানোর চেষ্টা করতাম,
হ্যাঁ, হাসানোর চেষ্টা করবেন। যদি আপনি হাসতে পারবেন, যে সময় আপনি হাসানোর চেষ্টা করবেন এই সময় আপনি হাসতে পারবেন। হ্যাঁ, নাম্বার শুরু। যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবো তার জন্য 1000 টাকা পুরস্কার।
আমি হাসাইতাম।
হ্যাঁ, আপনি হাসান।
ভাই আমার গরু দুইটা ডিম পারছে।
ভাই
আমি হাসাইছি ভাই, হাসাইছি।
তাহলে আপনি বসেন।
বসতাম না,
খায়রুল ভাই হাসানোর চেষ্টা করেন,
কুত্তায় তো ডিম পারছে।
হাসি আইলো না,
হ্যাঁ,
হাসি আইলো না।
আরো চেষ্টা করেন।
কাউয়ায় তো বাচ্চা দিছে ডিম ছাড়া, ডিম ছাড়া বাচ্চা দিছে।
তা বুয়া কথা।
বুঝলাম না, কেউ আসে না। আপনি ব্যাংক খাইছেন?
ব্যাংক? হ্যাঁ, ব্যাংক তো খাইছি একদিন, এক বাজ্যে হেরিয়া লতার ব্যাংক খাইছি।
আমি যাই ভাই, আমি শেষ। হ্যাঁ করছে, আমি শেষ।
হ্যাঁ, পারছে না, তাহলে বসেন এনে। ভাই আমরা হাসানোর চেষ্টা করুন।
আমি আল্লাহ যে আসপাইন হ্যাঁ কিন্তু আমি একটা চকলেট খাওয়াইম, বুঝলেন যে।
হ্যাঁ, আচ্ছা,
আমি একটা কথা কই শুনুন যে, ওয়ান ম্যান ডাপুর টুপুর হাতের ম্যান আতায়া দে, টু ম্যান তোলা দে, লিটি লিটি ট্যাংরা মাছ ঘুটম্যান তরকারি রাঁধতে বাড়তে হয়েছে দেরি, আমসারালি মামসারালি ঘন্টাতে মারামারি উদ্দে লাউ গাছ।
বিরাট অবস্থা, এই কেজি কেমন শিখছেন আপনি?
শেষ শেষ শেষ, বসেন।
আসাই আলছি, আসাই আলছি। আচ্ছা
সোহেল ভাই হাসানোর চেষ্টা করুন।
ও বাবা, আমি না অল্প বয়সে বিয়া করছিলাম বুঝছা, পরে বেরিয়ে গেছে মরিয়া, করে গেলে আমি বুদ্ধি হচ্ছি করে কি হঠাৎ করে ফিতলা খাইয়া ভরিয়া কোমরে ধারা ভেঙে গেছে।
ডিসকুলো ভাই, এখন আমি চেষ্টা করাম নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, টাকাটা এখানে থাক,
হ্যাঁ টাকাটাই দেন ভাই।
যে জিতবো তার কিন্তু টাকাটা।
হ্যাঁ
আপনার নানির বিয়া হয়েছে আমি দেখছি, আপনার চাচির বিয়া হয়েছে এটা আমি দেখছি, আপনার মেয়ার বিয়া খাইছি, আপনার দাদার বিয়া খাইছি। আপনার দাদা যে সময় হয়েছিল এই সময় দুটা কুত্তার বাচ্চা হয়েছিল লগে। আচ্ছা তাহলে দেন।
এটা কিরকম কথা কইলো? আমার দাদা হয়েছে বলা তুই কুত্তার বাচ্চা হয়েছে।
আইসা দিছে, আইসা দিছে, আইসা দিছে।
আচ্ছা দিছি। হ্যাঁ, এই চেয়ারটা লয়ে যা।
টাকা দেন। হ্যাঁ, ওখানে আমরা দুজন আছি।
আমি তো শেষ হয়ে যাইতেছি, 500 দিলাই।
আইসা দিছুন।
আচ্ছা নেন যান না ভাই।
হ্যাঁ, আমার আশা লাগবো।
হ্যাঁ ভাই, ভাই
আমি না এই মাসলা।
ভাই জিতে গেছে। আপনি মানে কিতি কিতি দিছুন গা।
ভাই, এটা তো কইছুন না, এটার মধ্যে এটা নাই। এলাকা আমি জানি যে সেই
যাই হোক সম্মানিত দর্শক, খেলাটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনার কাছে কিরকম লাগছে এটা কমেন্টে জানাই দিবেন। সোহেল ভাইয়ের মধ্যে যে ট্যালেন্ট আছে, মানে ট্যালেন্ট আছে, এটা বুঝাচ্ছি, বুঝছেন তো? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দোয়া ভাই, সবাই দোয়া ভাই।